নমস্কার বন্ধুরা, রূপালিস কিচেন অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগত। আজকে মাছের মাথার একটা দারুণ রেসিপি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো কড়া বসিয়ে তার মধ্যে থ্রি টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়ে দিলাম আমি। তেলটাকে খুব ভালো করে দেখো গরম করে নিয়েছি। এবারে লবণ আর হলুদ মাখানো মাছের মাথাটা আমি ভেজে নেব। তো মাছের মাথাটা অনেকটাই বড়, সেজন্য আমি এটাকে মাঝখান থেকে অর্ধেক করে নিয়েছি। একদম লাল লাল করে মাথাটাকে কিন্তু দেখো ভেজে নিলাম। এবারে এগুলোকে তুলে নিচ্ছি। দেখো ঠিক এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। তো মাথাটাকে তুলে নিলাম। সেম তেলের মধ্যেই আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে একদম কুচি করে কেটে নিয়েছিলাম। তো পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। মাঝারি আঁচে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি পেঁয়াজটাকে। এবারে আমি এর মধ্যে লবণ দিয়ে দেবো স্বাদ মতো। লবণটা দিয়ে দিলে কি হয়, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর অনেকটা কিন্তু নরমও হয়ে যায়। লবণটা দিয়ে আরও কিছুটা সময় পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন, লাল লঙ্কা গুঁড়ো দেবো ওয়ান টিস্পুন আর দেবো জিরে গুঁড়ো ওয়ান টিস্পুন। সামান্য একটু জল দিয়ে দেব। তো একটুখানি জল দিয়ে যদি মশলাটা কষানো যায় তাহলে কিন্তু খুব ভালো কষানো হয় আর মশলাটা পুড়ে যাওয়ার কোনো ভয় থাকে না, সুন্দর মিলেমিশে যায় একসঙ্গে। এবারে ভালো করে এগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। আর এখানে লাল লঙ্কা গুঁড়োর পরিবর্তে তোমরা যদি চাও কাঁচা লঙ্কা কুচিটাও কিন্তু ব্যবহার করতে পারো। তো লাল লঙ্কা গুঁড়োটা দিলে রঙটা খুব ভালো আসে, সেজন্যই কিন্তু আমি এটা দিলাম। এবারে দিয়ে দেবো মুগ ডাল। আমি এখানে এক কাপের মতো মুগ ডাল ভালো করে ধুয়ে হাফ অ্যান আওয়ারের মতো একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এটা কিন্তু কাঁচা মুগ ডাল, মুগ ডালটা কিন্তু আমি ভেজে নিইনি, একদম কাঁচা অবস্থাতেই দিয়ে দিলাম। মশলার সঙ্গে মুগ ডালটাকেও কষিয়ে নিচ্ছি ভালো করে। মাঝারি আঁচে খুব সুন্দর করে কষিয়ে নিলাম। দেখো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে আসছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথাটা। মাথাটা দিয়ে এটাকে একটু ভেঙে দেব। একটু খুন্তি দিয়ে চেপে চেপে একটু ভেঙে দিচ্ছি মাথাটাকে।
এবার মুগ ডাল, মশলা আর মাছের মাথা সব কিছুকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো সুন্দর করে সমস্ত কিছুকে আমি ভাজা ভাজা করে নিলাম। আর গ্যাসের আঁচ কিন্তু একদম বাড়ানো যাবে না, লো মিডিয়াম ফ্লেমে কিন্তু এটা করতে হবে। এদিকে আমি মিষ্টি কুমড়োর শাক তো নিয়েইছি, শাক ডাঁটা, আর নিয়েছি কিছুটা মিষ্টি কুমড়ো আর দুটো মাঝারি সাইজের আলু। তো আলু আর মিষ্টি কুমড়োর টুকরোগুলোকে আমি এখন দিয়ে দিলাম, কারণ এগুলো একটুখানি সেদ্ধ হতে সময় লাগে। মশলার সঙ্গে সব কিছুকে কষিয়ে নিচ্ছি। আবার অল্প খানিকটা জল দেব, হাফ কাপের মতো জল দিয়ে সুন্দর করে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি মিনিট পাঁচেক একটু রান্না হতে দেব, যেন আলুটা কুমড়োটা একটু সেদ্ধ হয়ে যায়। কারণ কুমড়োর ডাঁটাটা কিন্তু সেদ্ধ হতে সময় লাগে না, আলু আর কুমড়োটা সেদ্ধ হতেই কিন্তু একটু সময় লাগে। দিয়ে দিলাম ঢাকনাটা। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখো আলু কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মুগ ডালটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে সেই কুমড়ো শাকটা আমি দিয়ে দেবো এখন। একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি দু কাপের মতো গরম জল। রান্নাটায় অবশ্যই গরম জল ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে কিন্তু এর টেস্টটা অনেক বেশি ভালো হয়। তো ভালো করে মিশিয়ে দেওয়া হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জলটা। তো সব কিছুকে একসঙ্গে করে মিশিয়ে এবারে ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিটের মতো রান্না হতে দেব। তো দেখো রান্নাটা কিন্তু আমার প্রায় কমপ্লিট, সমস্ত কিছু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এটার থেকে খুব ভালো একটা গন্ধও কিন্তু বেরোচ্ছে। চাইলে এর মধ্যে ধনেপাতা কুচি ব্যবহার করতেই পারো, কিন্তু আমি এর মধ্যে ধনেপাতা কুচিটা প্রেফার করব না, মুগ ডালের গন্ধটাই এতে ভালো লাগছে। আর এবারে নামানোর আগে দিয়ে দেবো হাফ টিস্পুনের মতো চিনি। এটা অপশনাল, চাইলে কিন্তু স্কিপ করা যেতেই পারে। সব কিছু সেদ্ধ হয়ে গেছে দেখো।
তো হাফ টিস্পুন চিনি দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নামিয়ে আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। এটা কিন্তু রুটির সঙ্গেও বেশ ভালো লাগে খেতে। তো আমার রান্নাটা একদমই কমপ্লিট। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও, শেয়ার করো ভিডিওটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটার পাশে থেকো। আজ এ পর্যন্তই। নতুন কোনো রেসিপি কিংবা ব্লগ নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি তোমাদের মাঝখানে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। নমস্কার সবাইকে।